আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নুসরাত জাহান জাফরিন তিথি।
খুব সুন্দর নাম। আপনি কিসে পড়তেছেন এখন?
আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
কোথায়?
বদরুন্নেসা।
যাক, খুব ভালো। বিশ্বের ভৌগোলিক উপনাম নিয়ে একটা প্রশ্ন করব, সাধারণ জ্ঞান করব।
হ্যাঁ, অবশ্যই।
সিল্ক রুটের দেশ, দশ সেকেন্ড সময় আপনি চিন্তা করে বলবেন, সিল্ক রুটের দেশ কোন দেশ, এটা চিন্তা করে বলবেন। সিল্ক রুটের দেশ ইরান। এখন এটা তো অনেকের মনে থাকে না, তো অনেক তো ভৌগোলিক উপনাম, তো এটা কিভাবে মনে রাখা যায় যে এমন একটা মনে রাখার টেকনিক আবিষ্কার করবেন যে আজকের ভিডিও দেখার পরে সারা জীবন মনে থাকবে। কিভাবে? মানে সিল্ক রুটের দেশ পরীক্ষা আসলো, সাথে সাথে আমাদের মাথায় চলে আসবে ইরান। কিভাবে?
সিল্ক দিয়ে হচ্ছে আমরা মনে রাখতে পারি যে হচ্ছে সিল্ক রুটের দেশ ইরান, সিল্ক দিয়ে মনে রাখা যায়। আহ, কেউ যদি আমাকে কোশ্চেন করে বা হচ্ছে আহ, কোথাও যদি হচ্ছে পরীক্ষা দেওয়ার সময় হচ্ছে যদি হচ্ছে এই কোশ্চেনটা আসে যে হচ্ছে সিল্ক রুটের দেশ হচ্ছে কোনটা বা কোন দেশে, তাহলে হচ্ছে আমরা সিল্ক দিয়ে মনে রাখতে পারি যে হচ্ছে সিল্ক হচ্ছে রুটের দেশ হচ্ছে ইরান।
কিভাবে? মানে সিল্ক রুট আসলো কিন্তু পরীক্ষায় কিন্তু ইরান মনে নাই, কিভাবে মনে মানে মনে থাকবে?
সিল্ক দিয়ে মনে রাখতে
কিভাবে? আপনি কিন্তু অনেকটা আগায় গেছেন, আরেকটু আগাইতে হবে।
পারতেছি।
আচ্ছা, আরেকটু সহজ করে দিচ্ছি। রুট, রুট রোড ধরেন, রোড ধরেন, সিল্ক রোড। আচ্ছা, ইরানের ই বাদ দেন, আরো সহজ করে দিলাম।
ইরানের ইরানের ই বাদ দিলে হচ্ছে রান থাকে।
হ্যাঁ, রোড, সিল্ক রোড, রুটে রোড বানালাম, মানে সিল্ক রোড, রোড, সিল্ক রোডে রান ভালো হয়,
সিল্ক রোডের রান ভালো হয়।
সিল্ক রোডে তো বোঝানো হচ্ছে।
সিল্ক হ্যাঁ, এইভাবে মনে রাখা যায়।
এভাবে তো মনে রাখা যায়,
সিল্ক রোডে রান ভালো হয়। হ্যাঁ, অবশ্যই মনে রাখা যায়, কেন যাবে।
এইভাবে মনে রাখা যায়। হ্যাঁ, তাহলে কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার ছিল। যাই হোক, আমি একটু নার্ভাস। Thank you. যে আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভাইয়াদের হচ্ছে পাশে থাকতে। এই ধন্যবাদ।
Thank you.